এবার,আসাম থেকে বাংলায় এলো এনআরসির নোটিশ।নদীয়ার ধুবুলিয়া সোনডাঙ্গা এলাকার দুই বাসিন্দাকে এনআরসির নোটিশ, আতঙ্কিত পরিবারের লোকজনেরা।তবে, পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছে নদিয়ার কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র।
গোপাল, লাইটটা রাখিস।
দাও, ধরো। আমি যাচ্ছি, আমি এগোচ্ছি। এগোচ্ছি আমি।
আসাদ শেখ।
আপনি এই কোথাকার বাসিন্দা?
আমি পশ্চিমবাংলার বাসিন্দা, নদিয়ার বাসিন্দা।
এই গ্রামটার নাম?
সোনডাঙ্গা।
এটা কোন থানার মধ্যে পড়ে?
ধুবড়া থানা।
আর পঞ্চায়েত?
বেলপুকুর।
বেলপুকুর পঞ্চায়েত। আমরা কতদিন ধরে এখানে আছি?
এখানে আমার বাবু মানে বাবার বাবা ঠাকুর আমার মানে 14 পুরুষে এখানে আছি আমরা।
তাহলে আপনাকে হঠাৎ করে নোটিশটা আসলো কেন?
হঠাৎ করে নোটিশ এসে আমরা এই 15 বছর আগে আসামে কাজে গিয়েছিলাম।
কিসের কাজ?
মার্বেলের কাজ, টাইলসের কাজে।
ওনার সঙ্গে
হ্যাঁ, একই জনের সাথে গিয়েছিলাম আমরা। ওটা আমার মানে ভাই সম্পর্ক হয়।
মানে কোনো কন্ট্রাক্টরের আন্ডারে গেছিলেন?
হ্যাঁ, আমার কন্ট্রাক্টর মানে আমাকে একটু কন্ট্রাক্ট নিয়ে আমাকে এখানকার হেড মিস্ত্রি যে আসামে কাজ আছে যেতে হবে। আমি হ্যাঁ যাবো কাজে। আমরা এই বিষয়ে গেছি যে 3 তারিখে নোটিশ এসছে, তখন 6টা 20 বাজে সন্ধেবেলা। আমি তখন কাজ থেকে বাড়ি কৃষ্ণনগর এখানে আমার বাড়িওয়ালা ফোন করছে যে কী ব্যাপার, তোমার নামে নোটিশ এসছে আসাম থেকে। না, আমি বললাম ঠিক আছে, নোটিশটা তুমি রাখো, আমি দেখছি। দিয়ে বাড়ি এসছি আমি, নোটিশটা তো আমরা বাংলা ভাষায় বুঝিনি এটা কী ভাষা বের আছে। দিয়ে আমি কী বললাম, আমার গ্রামে যারা মেম্বার ছিল তার কাছে গেলাম যে নোটিশ কিসে, বলে তো আসাম থেকে এসছে, আসামে কোর্ট থেকে এসছে, হ্যাঁ নোটিশ এসছে। দিয়ে আমি পুরো ক্লান্ত হয়ে গেলাম, আমি বললাম তা কী করবো। হ্যাঁ, দিয়ে বললো ঠিক আছে দেখছি, ব্যবস্থা করছি আমি। এই
আপনাদের এই দুজনের নামে সাংসদ মহুয়া মৈত্র তিনি তীব্র নিন্দা করেছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তীব্র নিন্দা করেছেন, আপনাদের পাশে আছেন, বলেছে আসাম সরকার এটা করতে পারে না, আসাম পুলিশ এটা করতে পারে না। তাহলে এখন আপনারা কি ভাবছেন, আপনাদের কি মনে হচ্ছে যে মুখ্যমন্ত্রী তো আপনাদের পাশে আছে?
এখন মানে ভাসছে যে আমরা তো প্রথম জেনেছি আমরা উজ্জ্বল বিশ্বাসকে, উজ্জ্বল বিশ্বাস জেনেছে মহামিত্রকে, মহামিত্র জেনেছে দিদিকে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমরা জানি যে দিদি আমার পাশ থাকলে আমার কোনো অসুবিধা হবে না। আমি সেই ইতে আমি এখন আছি, বুঝলেন?
এই যে নোটিশটা পাওয়ার পরে কি মনে খুব আতঙ্ক হচ্ছিল?
আতঙ্ক মানে টেনশন প্রচুর, মানে কি বলবো, খাচ্ছি মানে মনে যে খেতে পাচ্ছি না, মানে কি হবে কি হবে, এইটা টেনশন।
আসাম পুলিশ নিয়ে চলে যাবে আপনাদের ভাবছেন?
হ্যাঁ, আসাম পুলিশ নিয়ে যাবে, হ্যাঁ, এইভাবে টেনশন যে আজকে 9 তারিখে ডেট আছে আমার। হ্যাঁ, আজকে তো আমার ডেট 9 তারিখে ডেট, আজকে এই যে নোটিশ নিয়ে গেছে 9 তারিখে ডেট।
আজকে ডেট ছিল। হ্যাঁ।
আমি এইভাবে মানে ক্লান্ত হয়ে গেছি যে আমি কি করব, মানে আমি কি আসামের লোক না, আমি তো পশ্চিমবাংলার লোক। এই জন্যে আমি মহামিত্রকে, আমাদের যারা টিএমসি মেম্বার আছে ওদের সাথে গিয়েছিলাম, জানিয়েছিলাম, ওরা পাঠিয়েছে আমার ফ্যাক্স, আমার বাবার আধার কার্ড, ভোটের ছবি সব পাঠিয়েছে, এটাও পাঠিয়েছে নোটিশ। ওরা বললো কোনো টেনশন নেই, আমরা আছি, হ্যাঁ আমরা এখানে বাস করি, তোমাকে কেন তুলে দেবো আমরা। এই বিষয়ে আমি টেনশন আছি।
আপনার নামটা?
আসাদ।
আসাদ আলী শেখ।
হ্যাঁ।
আমি পঞ্চায়েত সমিতির সদস্য, কৃষ্ণ 2 নম্বর ব্লক, তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সদস্য।
তৃণমূলে। আচ্ছা, কি ঘটনা জানতে পারলেন, কিভাবে আপনারা পাশে দাঁড়ালেন?
5 তারিখ নাগাদ সন্ধ্যা 6টার সময় ধুবুলিয়া থানা থেকে নোটিশ আসলো দুজনের নামে। এসে আমাকেই জিজ্ঞাসা করলো, এদেরকে চেনেন? আমি বললাম, হ্যাঁ এদেরকে চিনি, এদের বাড়ি এটা আমার প্রতিবেশী, আমার ওয়ার্ডের সব ভোটার। তারপরে এই চিঠি আসামের ভাষায়, অসমিয়া ভাষায়, বাংলা হরফে লেখা, আমরা ঠিক বুঝতেও পারছিলাম না। তারপরে এই যোগাযোগ করেছি আমাদের মিনিস্টার উজ্জ্বল বিশ্বাস, মহুয়া মৈত্র এমপি, ওনাদের সঙ্গেও কথা বলেছি। ধুবুলিয়া থানাতেও আমি নোটিশ নিয়ে গিয়েছিলাম। তখন আমাদের বড়বাবু বললেন যে ঠিক আছে, এটা আমরা দেখব, আপনারা নিশ্চিন্তে থাকুন, আমরা দেখব। কিন্তু আমাদের এলাকায় এই নিয়ে একটা ভীতি সন্ত্রাসের আবহাওয়া তৈরি হয়েছে যে আজকে আসাম থেকে চিঠি এসছে যে এখানে তোমরা বিদেশি, আমাদের কাছে প্রমাণ করাও, এরকম তথ্য চাইছে। তাতে এলাকাটা ভীতির সঞ্চার। আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, সন্ধ্যা গ্রাম একটা সংখ্যালঘু অধ্যুষিত গ্রাম, এরা নিঃস্ব গরিব মানুষ, পেটের দায়ে কাজে গিয়েছিল 14-15 বছর আগে। তারপরে এই ঘটনা নিয়ে আমরা খুব টেনশন আছি। তাতে আমরা নির্বাচিত জনপ্রতিনিধি আমাদের সঙ্গে যোগাযোগ করার পরে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রেখেছি, কথাগুলো জানিয়েছি। বিডিও সাহেব কৃষ্ণনগর 2 নম্বর ব্লকের, ওনার কাছেও জানিয়েছি। আজকেই আমরা এগুলো আমাদের এখানে একটা বিজয় সম্মেলন ছিল, সেখানে এই ব্যাপারেও আমি আমাদের মাননীয় মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসকে দেওয়ার পরে আমাদের এমপি ম্যাডামও ছিলেন, তখন এই ব্যাপারগুলো আমাদের কাছে আরো খোলাসা হয়। থানা থেকেও আমাকে বলা হয় যে ব্যাপারটাগুলো কি খোলাসা বলুন। আমরা এখানে বলেছি যে এরা একদম গ্রামের মানুষ, 14 পুরুষ ধরে এখানে বসবাস করে। আমাদের সন্ধ্যা গ্রামে কখনোই কোনো বিদেশি লোক নেই, সেটা আমরা খুব ভালোভাবেই জানি এবং বলি। সেই জন্যেই এদের পাশে আমরা আছি এবং যাতে এলাকা শান্ত থাকে, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ হিসাবে যাতে এরা নিশ্চিন্তে বসবাস করে, সেগুলো আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য। এবং তৃণমূল কংগ্রেস, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমাদের রাজ্যের মন্ত্রী, আমাদের এলাকার বিধায়ক উজ্জ্বল বিশ্বাস, এমপি মহুয়া ম্যাডাম, সকলেই আমাদের পাশে আছেন এবং ওনারা বলেছেন যে আমাদের থাকতে কোনো অসুবিধা নেই, আমরা এটা দেখব। এবং সেই হিসাবে আমরা ওনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, রাজ্য সরকার এবং জেলা প্রশাসনের সঙ্গে যোগাযোগ রেখেছি। এদের পাশে আমরা সবসময়তেই আছি।
কোথাও কি মনে হচ্ছে যে এই পরিবারটা, যে এই পরিবারগুলোর কাছে নোটিশ এসছে, তারা কোথাও মানে প্রশাসনিক দিক দিয়ে কোনো অনিশ্চয়তা বা বাইরের থেকে যদি পুলিশ এসে সেটাকে তুলে এরকম একটা ভয় তো একটা
এই ভয়টা আমাদের মনে তাড়া করছে যে বাইরে থেকে অন্য রাজ্য আসাম থেকে এখানে যে আসে, তখন এই যে একটা বিরাট ঘটনা, তখন আমরা এটা নিয়ে একটা খুব ভয়ের ভিত্তিতে রয়েছে। তখন আসাম সরকার যদি এখান থেকে পুলিশ নিয়ে এসে আমাদের এলাকা থেকে সাধারণ মানুষ যারা একদম নিঃস্ব গরিব মানুষ, একদম নিরপরাধ এবং স্থায়ী বাসিন্দা, যুগ যুগ ধরে বসবাস করছে, এইভাবে অন্যায়ভাবে নিয়ে যায়, সেটা খুব এলাকার পরিস্থিতি খারাপ হবে এবং এই নিয়ে আমরা একটু আতঙ্কিত আছি।
আপনার নাম?
আমার নাম আব্দুল বারিক গাইন, আমি কৃষ্ণনগর 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতি নির্বাচিত সদস্য, তৃণমূল কংগ্রেসের পূর্ত দপ্তরের দায়িত্বে আছি।
কি হয়েছে?
কী হয়েছে মানে 3 তারিখে আমার বাড়িতে নোটিশ এসছে সন্ধ্যে 6টার সময়। দিয়ে আমাকে বাড়ি আবার ফোন করলো, আমি তো কাজে ছিলাম, কৃষ্ণনগর ছিলাম। দিয়ে বললো তোমার আসাম থেকে নোটিশ এসছে। আমরা কিসের নোটিশ? বলে আসাম থেকে। হ্যাঁ, দিয়ে তারপর আমি বাড়ি আসলাম। বাড়ি এসে আমি নোটিশে দেখলাম। আমি তো মানে মূর্খ মানুষ, আমি তো বুঝিনি কি যে আমার গ্রামে মেম্বার ছিল, যারা মেম্বার দেখালাম, বললো এটা কোর্ট থেকে, আসাম কোর্ট থেকে নোটিশ এসছে। কী কারণে? আমাকে বললো কি ওখানে কি তুই কি আধার কার্ড কিছু করেছি? আর না, কিছু করিনি। আমি 15 বছর আগে কাজে গেছিলাম, কাজে গিয়ে আমি 16 দিন ছিলাম, 16 দিনের মাথায় আমি বাচ্চা ছিলাম। এত বছর যে পর যে নোটিশ আসবে আমি ভাবতে পারছি না যে এটা কিসের নোটিশ। হ্যাঁ, মানে আমি পুরো ক্লান্ত হয়ে গেছি, মানে টেনশনে যে এটা খতরনাক জিনিস, মানে কী হবে এটা।
কোথায় কাজে গিয়েছিলেন?
আসামে গিয়েছিলাম, ওই মার্বেলের কাজ, টাইলসের কাজ গিয়েছিলাম।
কি কাজে? আচ্ছা, নোটিশটা কি দেখলেন?
নোটিশটা দেখলাম তো পুরো মানে আমার দেখে তো মানে টেনশন হয়ে গেল যে আমাকে এখান থেকে আসাম সরকার বলে যাচ্ছে যে আমি ওখানকার নাগরিক, আমি পেলে বেড়ে যাচ্ছি, মানে এই ধরনের ভাবছি। তো আমাদের এখানে ঠাকুর দাদা বাবা সম্পত্তি সব তো আমরা এখানে আছি, মানে এখানে আমরা সব কিছু নারী পড়তে আছি, তো আমরা ওখানে কেন যাবো?
এটা কি আপনি বলবেন যে এনআরসি নোটিশ?
হ্যাঁ, NRC notice.
আচ্ছা, আপনার নাম কি?
আশা শেখ।
এনআরসি নোটিশটা কিভাবে বুঝলেন? কে কিভাবে?
না, কী হবে বলে আমি তো বুঝিনি। আমি যারা মেম্বারে দিয়েছিলাম, মেম্বারে বললো এটা তো এনআরসি নোটিশ এসছে। হ্যাঁ, যা বললাম কাকা কি মেম্বারে বললাম কি অসুবিধা, বললো ঠিক আছে দেখছি আমরা কী করা যায়। এই পর্যন্ত আমি তো শুনে তো আমি কাজে যাই, টেনশনে কিছু খেতে পারিনি, টেনশন মানে এত টেনশন, মানে আমার চিন্তা এই ধরনের যে কী হবে কী হবে কী হবে। আজকে ডেট তো 9 তারিখ ডেট, যে আমার আসামের ডেট তো আমার কোর্টে আজকে আমাদের ডেট, তা আমি ভাবছি যে কী হবে, ওই টেনশনে আমি কিছু মানে বলতে পারছি না, পুরো মানে ক্লান্ত শরীর আমার।
আপনি মূলত কি আপনার জন্ম কোথায়?
জন্ম সোনডাঙ্গায় বাড়ি, মানে আমাদের নদিয়ায় বাড়ি, এখানে বাড়ি, সোনডাঙ্গা এখানে।
এখানে আপনি এখানে বাড়ি।
কত সাল থেকে বসবাস করছেন?
এখানে মিনিমাম বয়স প্রায় মানে প্রায় 50 বছর হবে। আমার বাবা বয়স প্রায় 55 পড়ে যাচ্ছে।
নোটিশটা এসছে, এই নোটিশটা কত সালের হিসেবে নোটিশটা এসছে?
হ্যাঁ, 100 বছর কাজ করবে।
না, কত সালে নোটিশ হিসাব যায়নি, আর হিসাবে এদিকে তোমার 15 বছর আগে কাজ গেছে, হিসাব যা হবে মানে 20 বছর আগে হবে।
মানে আপনি কি ওখানকার বাসিন্দা সেটা বলতে চাইছেন?
না না, ওখানে ওরা বলছে বাংলাদেশের বাসিন্দা, আমি ওখানকার বাসিন্দা নাই তো, আমি এখানকার বাসিন্দা, আমি এখানকার বাসিন্দা তো, আমি অনেক কাজে গেছি তো।
হ্যাঁ, নদিয়ার বাসিন্দা। সেখানে কি কোনো কিছু করেছিলেন?
না না না, কোনো কিছু করিনি, কাজ করেছি, খেয়েছি, ঘুরে বেরিয়েছি, এই তো করেছি।
কাগজপত্র কোনো কিছু জমা দিয়েছিলেন?
না না, কেউ জমা ফমা দিইনি।
সম্পূর্ণ কি এই নোটিশ আসাতে আপনি কি হতাশ হয়ে পড়েছেন?
মানে এত টেনশন হয়েছে কি বলবো, আমার চেহারা আগে ভালো ছিল, মানে দেখে শুনে আমার চেহারা হয়তো খারাপ হয়ে গেছে, ভাত খেতে যাও টেনশন আছে কি হবে কি হবে।
কি চাইছেন এখন? কি চাইছেন?
এখন কি কি চাচ্ছে ওরা বলে যাচ্ছে, আমাকে বলতে যাচ্ছে নোটিশ হিসাবে বলে যাচ্ছে যে আমাকে আসাম যেতে হবে। বিজেপি সরকার বলছে যে আসামে যেতে হবে। আমি তো আসামে কেন যাবো, আমাদের এখানে তো আমার বাড়ি, আমি এখানে তো থাকবো। এই কাগজপত্র, আধার কার্ড, ভোটার সব তো আমার এখানে আছে।
স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে কি ব্যবস্থা বা কি সুরা বা আশ্বাস পেয়েছেন?
কি আশ্বাস পেয়েছেন?
আশ্বাস পেয়েছি যে আমি এখানে আমাদের প্রশাসন বলে কোনো ভয় নেই। আমি থানায় গিয়েছিলাম, দেখে এসেছি কাগজ, বলে কোনো টেনশন নেই, তুমি লাগছে কাজ করে খাও, টেনশন করতে হবে না, আমরা আছি তো, এই বলে আমাকে থেমে রেখেছে।
কোথাও কি মনে হচ্ছে বাইরের থেকে পুলিশ এসে আপনাকে ধরতে পারে, এরকম কিছু মনে হচ্ছে?
না, আমি আমি ভয় তো লাগছে যে বলা যায় না যে আমি রাত্রি ঘুমিয়ে আছি, আসতে পারে জ্ঞান যাবে না, নোটিশ যেমন করতে গেছে আইনকে তো মানা যাবে না, আইনকে তো অবহেলা করা যাবে না।
ভয় লাগে বল।
এই টেনশনে আমি মনে ভাবছি যে কী করবো, বাড়ি থাকবো কি সরে থাকবো, আমি টেনশন পাচ্ছি না।
আপনার নাম?
আমার নাম আশাদ।
স্থানীয়।
The letter has been sent to Ashad Sheikh and to Shanju Shai Sheikh. And the letter is from, as you can see, from the Bideshi Nyayadhikaran Jorhat. It is from the Foreigners Tribunal, the NRC Department of Jorhat, Assam. And they have sent letters in the Assamese language to two residents, long-term residents, valid Indian citizens Residing in the Dhubulia area of Krishnanagar 2 block of Nadia district of West Bengal. They are asking these citizens of India to please produce documents to show that they are valid citizens and to show that they have a connection to Assam before 25th March 1971. This kind of letter has been received before by people in Cooch Behar in Bengal, and we just want to bring to everyone's attention exactly what kind of nonsense the BJP government is up to, and they want to create panic and they want to basically scaremonger everybody into sending these letters. The Assam government and the NRC department of Assam has no business whatsoever in sending letters like this to you, to residents of Bengal and valid Indian citizens. We completely condemn this, and you have no right to do it. And if the Assam government were to do anything in the days forward, following up on this completely illegal methods, then they will receive a very just and fitting reply from the government of West Bengal and from the people of West Bengal.
What kind of steps should taken? Who are
Nobody should react to this. This piece of paper is worth nothing. The Assam government has no right to send letters from the Foreigners Tribunal to residents of West Bengal and bona fide citizens of India. You have absolutely no right. So I want to tell everyone that the Assam government and various BJP governments are doing this kind of nonsense, scaremongering and trying to create panic among people. We, the government of West Bengal, all of us public representatives, stand by our people and we will not let this happen. Thank you.
Thank you.